তো আজকে আমরা জানবো যে বাংলাদেশের জাতীয় নাম কি বা বাংলাদেশের রাষ্ট্রীয় নাম কি। তো বাংলাদেশের রাষ্ট্র কিন্তু শুধু বাংলাদেশ না, তো এটার একটা সম্পূর্ণ নাম আছে, তো জাতীয় নাম যেটাকে বলে, বাংলাদেশের জাতীয় নাম। তো জাতীয় পর্যায়ে কিন্তু সবকিছুর একটা পদবি থাকে, যেমন আমরা আগে শিখেছি জাতীয় খেলা, জাতীয় ফলের নাম, জাতীয় মাছের নাম, জাতীয় তো বিভিন্ন কিছুর নামই কিন্তু আমরা জানছি। তো আজকে আমরা জানবো যে বাংলাদেশের জাতীয় নামটা কি। তো বাংলাদেশে কিন্তু একটা নিজস্ব একটা প্রতিটা দেশেরই জাতীয় নাম থাকে। তো আমাদের আজকে প্রশ্ন নম্বর হচ্ছে 286 নম্বর প্রশ্ন, আর এর আগে আমরা 285টা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু বাংলাদেশের জাতীয় নামটা জেনে নেব, বাংলাদেশের রাষ্ট্রীয় নামটা। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। তো আজকে শুধু আমরা একটা প্রশ্নের উত্তরে জেনে নিলাম, যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এখানে টিকে থাকতে পারবো না, তাই তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে। তোমরা যত বেশি সাপোর্ট করবে তোমাদের মাঝে সক্রিয় অবস্থানে ততই থাকবো। তোমরা যখনই কমেন্ট করবে ওটার উত্তর অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো তাই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। তো যে প্রশ্নটাই লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকের প্রশ্নটা হলো বাংলাদেশের জাতীয় নামটা কি। তো যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো বাংলাদেশের জাতীয় নামটা হইল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো বাংলাদেশের জাতীয় নামটা হইলো বা রাষ্ট্রীয় নামটা হইলো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো এটাই ছিল আজকের প্রশ্ন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। তো তোমাদের সাপোর্ট করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। আর সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে ভিডিওটা বন্ধ, খুদা হাফেজ।